হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। শুরু করছি নতুন একটি ভিডিও। লাস্ট ভিডিওতে আমি বলেছি আপনি রাশিয়াতে কিভাবে অ্যাপ্লাই করবেন, অর্থাৎ কোন কোন ইউনিভার্সিটিগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন, আইদার আপনি কিভাবে ইউনিভার্সিটির লিস্ট খুঁজে পাবেন এই বিষয় সম্পর্কে। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যখন আপনি ইনভাইটেশন পাবেন, ইনভাইটেশন পাওয়ার পরে আপনার কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে এম্বাসি ফেস করার জন্য। সিম্পল ব্যাপার এবং সহজ বিষয়। প্রথমত বলে রাখা ভালো, সেটা হচ্ছে রাশিয়ান এম্বাসি কিন্তু ঢাকা গুলশানের 2-এ অবস্থিত, আপনারা গুগল সার্চ করে দেখে নিতে পারেন। ফর এক্সাম্পল, আমি ধরে নিলাম আপনি রাশিয়ান ইউনিভার্সিটিতে কোনো একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেছেন এবং কারো না কারো মাধ্যমে আপনি টিউশন ফি পে করেছেন। যেহেতু টিউশন ফি সরাসরি বাংলাদেশ থেকে পে করার কোনো অপশন নাই, সো আপনি কোনো বন্ধু বান্ধব অথবা কোনো ফ্রেন্ডস ভাই ব্রাদার অথবা কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি ইউনিভার্সিটি টিউশন ফি পে করেছেন এবং আপনি ইনভাইটেশন পেয়েছেন ইউনিভার্সিটি থেকে। এখন আপনার কি ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করতে হবে আপনি এম্বাসি ফেস করার জন্য, কোন ডকুমেন্টসগুলো লাগবে সেই বিষয়ে। আপনি যখন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবেন, অর্থাৎ ইউনিভার্সিটি অ্যাপ্লাই করার পরে আপনি ইনভাইটেশন আসা পর্যন্ত মোটামুটি কিন্তু 1 থেকে 1.5 মাস সময় লাগে। এই সময়ের মধ্যে আপনি ডকুমেন্টসগুলো কি কি ডকুমেন্টসগুলো আপনি প্রিপেয়ার করবেন, প্রথমেই বলে রাখি, সেটা হচ্ছে আপনার যে এসএসসি এবং এইচএসসি যে সার্টিফিকেট, আপনি যেই বোর্ড থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড থেকে আপনি অ্যাটাস্টেশন করে নেবেন। এখন বর্তমানে সব অ্যাটাস্টেশনই কিন্তু অনলাইন থ্রুতে হয়ে যাচ্ছে। আগে কিন্তু সার্টিফিকেটের পিছনে হচ্ছে স্ট্যাম্প করে দিত বোর্ড থেকে, এখন কিন্তু সবকিছু এখন অনলাইন, অর্থাৎ আপনাকে অনলাইন অ্যাটাস্টেশন করবে এবং একটা কিউআর কোড দিয়ে দেবে। তো যাই হোক, যে সিস্টেমে হোক না কেন, আপনারা যেই বোর্ড থেকে আপনারা এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট পেয়েছেন ওইখান থেকে আপনারা ওই বোর্ড থেকে অ্যাটাস্টেশন করে নেবেন। এবং যারা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করবেন তারা ব্যাচেলর যেই ইউনিভার্সিটি থেকে আপনি ব্যাচেলর ডিগ্রি কমপ্লিট করেছেন ওই ইউনিভার্সিটি থেকে অ্যাটাস্টেড করে নেবেন। গেল আপনার বোর্ড এবং ইউনিভার্সিটি থেকে অ্যাটাস্টেশন করা। এরপর আপনি সরাসরি চলে যাবেন এডুকেশন মিনিস্ট্রি। এডুকেশন মিনিস্ট্রি আপনি গুগলে সার্চ করলে লোকেশন পেয়ে যাবেন ঢাকাতে। সো ঢাকায় গিয়ে আপনি এডুকেশন মিনিস্ট্রি থেকে আপনি সেম সার্টিফিকেট আপনি অ্যাটাস্টেশন করে নেবেন এবং তারপর আপনি ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করে নেবেন। যখন আপনি অ্যাটাস্টেশনগুলো করবেন তখন অরিজিনাল সার্টিফিকেট এবং সাথে 2 কপি করে ফটোকপি আপনারা করে নিতে পারেন ফর সেফটি, কারণ এক কপি আপনার ইউনিভার্সিটিতে লাগবে আর এক কপি হয়তো এম্বাসি জমা নিতে পারে, অথবা 3 কপি করলেন, এক কপি আপনার নিজের কাছে থাকতে পারে, আপনারা নিজের কাছে আপনারা রাখতে পারেন। সো অ্যাটলিস্ট 2 কপি থেকে 3 কপি আপনারা অ্যাটাস্টেশন করে নেবেন, মানে 2 কপি ফটোকপি অথবা 3 কপি করে ফটোকপি আর হচ্ছে অরিজিনাল ডকুমেন্টস। সো এই যে আপনি যখন অ্যাপ্লাই করলেন এবং ইনভাইটেশন পাওয়ার আগ পর্যন্ত যে টাইমটা, সেই টাইমটার মধ্যে আপনার অ্যাটাস্টেশনের কাজ শেষ। এরপরে আসি, যখন আপনি ইনভাইটেশন পেয়ে গেলেন, ধরে নিলাম আপনি আজকে ইনভাইটেশন পেলেন, তাহলে আপনার পরবর্তী স্টেপ কি হবে? আপনি সাথে সাথে মেডিকেলে চলে যাবেন। রাশিয়ান এম্বাসি যেই মেডিকেলটা অ্যাকসেপ্ট করে সেটা হচ্ছে মেডিনোভা। আপনারা চাইলে পপুলার থেকেও করতে পারেন অথবা অন্য কোনো রেপুটেড মেডিকেল থেকেও করতে পারেন, তবে ম্যাক্সিমাম স্টুডেন্ট তারা মেডিনোভা থেকেই মেডিকেলটা করে ফেলে। সো এরপরে যখন আপনার মেডিকেল কমপ্লিট হলো, মেডিকেল কমপ্লিট হলে মেডিকেলের যেই সার্টিফিকেট এবং যেই পেপারসটা সেটার আপনারা চেষ্টা করবেন যে এক কপি স্ক্যান করে রাখতে, কারণ এম্বাসি কিন্তু অনেক সময় মেইন কপি কিন্তু রেখে দেয়। তো যদি মেইন কপি রেখে দেয়, আপনার কাছে যদি একটা স্ক্যান কপি থাকে, এটা কিন্তু আপনার সুবিধা হবে যখন আপনি ইউনিভার্সিটিতে যাবেন, রাশিয়াতে যাওয়ার পরে ডরমিটরিতে ওঠার আগে তখন অনেক সময় ওরা কিন্তু দেখতে চায় যে আপনার মেডিকেল বাংলাদেশ থেকে করা আছে কিনা। যদি আপনার কাছে স্ক্যান কপি থাকে, এটা খুব ইজি হবে সাথে সাথে তাদেরকে দেখানো যে হ্যাঁ, আমি মেডিকেল বাংলাদেশ থেকে করে আসছি। তখন সাথে সাথে আপনি কি করবেন, ইউনিভার্সিটির সাথে সাথে আপনাকে হোস্টেল দিয়ে দেবে। এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ। আপনি মেডিকেলটা করলেন, এখন মেডিকেল করার পর আপনার যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট। সো ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের জন্য আপনার লাগবে হচ্ছে অ্যাফিডেভিট এবং ব্যাংক স্টেটমেন্ট। যার ব্যাংক স্টেটমেন্ট আছে অথবা যার ব্যাংকে টাকা আছে, সে একটা ব্যাংক থেকে একটা সার্টিফিকেট আপনারা এই ফাইলের সাথে অ্যাটাস্টেড করতে পারবেন, অথবা যার ব্যাংকে টাকা নেই তার কোনো প্রয়োজন নয়, আপনারা অ্যাফিডেভিট করতে পারবেন। কিন্তু অ্যাফিডেভিটটা হচ্ছে মাস্ট, এটা হচ্ছে ম্যান্ডেটরি, এটা লাগবেই। ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অর্থাৎ আপনার ফ্যামিলির বাৎসরিক ইনকাম কত, আপনার ফ্যামিলিতে কতজন মেম্বার আছে, এই ধরনের একটা টোটাল বিষয়টা আপনাকে স্ট্যাম্প পেপারে লিখিত দিতে হবে এবং এটা নোটারাইজ করতে হবে, অ্যাডভোকেট দিয়ে এটাকে নোটারাইজ করতে হবে। সো যারা এই ধরনের কাজ করে, যে কোনো প্রতিষ্ঠানে আপনারা গেলে এটা করে ফেলতে পারেন। এটাতে সর্বোচ্চ খরচ হবে 1000 থেকে 1500 টাকা অথবা সর্বোচ্চ 2000 টাকা। এর ভিতরে আপনারা এই অ্যাফিডেভিটটা আপনারা করে ফেলতে পারবেন বাংলাদেশে। এখন মেইনলি ফাইল অ্যাপ্লাই করার ক্ষেত্রে এখন আপনার কোন কোন ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে, সেটা হচ্ছে আপনি ইতিমধ্যে আপনার সার্টিফিকেটগুলো লিগালাইজ করে ফেলেছেন, আপনার মেডিকেল আপনি রেডি করে ফেলেছেন মেডিনোভা থেকে, এরপর আপনি হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টও আপনার রেডি আছে, এফিডেভিট, এবং ধরেন যার ব্যাংকে টাকা আছে তার ব্যাংক স্টেটমেন্ট, যার ব্যাংকে টাকা নাই তার স্টেটমেন্ট দেখানোর প্রয়োজন নাই। আর হচ্ছে আপনি ইউনিভার্সিটি থেকে কী কী পেয়েছেন, ইউনিভার্সিটি থেকে পেয়েছেন আপনি ইনভাইটেশন পেপার, ইনভাইটেশন লেটার, তারপরে হচ্ছে অ্যাডমিশন লেটার এবং হচ্ছে কন্ট্রাক্ট পেপার, মানে আপনার সাথে এবং ইউনিভার্সিটির সাথে যে এক বছরের যে কন্ট্রাক্ট সেটার হচ্ছে পেপার। আর ইউনিভার্সিটি যে আপনি টিউশন ফি পে করেছেন এক সেমিস্টার, ওই চেকটাও কিন্তু আপনার কাছে আছে। এই হচ্ছে লিস্ট। এর সাথে আপনার লাগবে হচ্ছে ভিসা ফর্ম। ভিসা ফর্মটা কোত্থেকে পাবেন? ভিসা ফর্ম আপনি রাশিয়ান এম্বাসি ইন বাংলাদেশ এটা দিয়ে সার্চ দিলে পর আপনি রাশিয়ার যে ওয়েবসাইট আপনি পেয়ে যাবেন এবং ওয়েবসাইটের ভিতরে স্টুডেন্ট ভিসার একটা অপশন আছে, আপনি ওখানে ক্লিক করবেন এবং ওখান থেকে আপনি একটা আইডি ক্রিয়েট করে আপনি অনলাইনে কিন্তু আপনি ভিসা ফর্মটা রেডি করতে পারবেন। এবং সাথে কোশ্চেনারি একটা ফর্ম আছে, সেটা আপনি ওয়েবসাইটের লিঙ্ক থেকে পেয়ে যাবেন, ওই ফর্মটা আপনি ডাউনলোড করবেন। আর ভিসা ফর্ম, কোশ্চেনারি ফর্ম ওটা ফিল আপ করতে হবে। আর সাথে আপনি একটা এয়ার টিকিট বুকিং দেখাতে পারেন যে আপনি কোন ডেটে আপনার ফ্লাই করার পরিকল্পনা আছে, এরকম একটা আপনি সিম্পল একটা জাস্ট একটা বুকিং দেখিয়ে দিতে পারেন। এবং সাথে আপনি 2 কপি ছবি নিয়ে যাবেন। ছবিটা হবে হচ্ছে আপনি পিছনে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, 3:4 যে রেশিও আছে ভিসার ছবির জন্য, ওই রেশিওতে আপনি ছবি তুলবেন এবং অবশ্যই ম্যাট পেপারে, গ্লেসি যেই কাগজগুলো আছে বা গ্লেসি যে পেপারসগুলো আছে এগুলো কিন্তু এম্বাসি অ্যাকসেপ্ট করবে না। আপনাকে ম্যাট পেপার আপনি যে প্রিন্ট আউট করে ছবি আপনি 3:4 রেশিওতে আপনি ছবি প্রিন্ট আউট করে নিয়ে যাবেন। সো স্টেপ বাই স্টেপ আপনি ফাইলটা রেডি করবেন কীভাবে। সো প্রথমেই সর্বপ্রথম দিবেন আপনি পাসপোর্ট এবং তার সাথে আপনার 2 কপি ছবি, এরপরে দিবেন আপনার ভিসা ফর্ম, তারপরে হচ্ছে কোশ্চেনারি ফর্ম যেটা আপনি এম্বাসির ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফর্ম ফিল আপ করেছেন, ভিসা ফর্ম, কোশ্চেনারি ফর্ম, এরপরে হচ্ছে আপনার ইনভাইটেশন, তারপরে হচ্ছে অ্যাডমিশন লেটার, এরপরে হচ্ছে আপনি contract paper, university contract paper এবং সাথে পেমেন্ট স্লিপ, আপনি যে এক সেমিস্টার পে করেছেন ওইটার স্লিপ। এরপরে আপনি আপনার যে অরিজিনাল ট্রান্সক্রিপ্ট এবং একাডেমিক সার্টিফিকেট সেগুলো আপনি সাজাবেন, অর্থাৎ একটা সার্টিফিকেট দিবেন। ফর এক্সাম্পল যদি আপনার মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করেন তাহলে ব্যাচেলরের সার্টিফিকেট দিবেন, সাথে একটা অ্যাটাস্টেশন ফটোকপি দিবেন, তারপরে হচ্ছে মার্কশিট দিবেন ব্যাচেলরের, সাথে এক কপি অ্যাটাস্টেশন ফটোকপি দিবেন। পর্যায়ক্রমে এইচএসসি এবং এইচএসসি আসবে। এরপরে দিবেন হচ্ছে আপনি এফিডেভিট, যেটা ফাইন্যান্সিয়াল আপনি এফিডেভিট তৈরি করেছেন স্ট্যাম্প পেপারে, সেটা দিবেন। এরপরে দিবেন ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, যদি আপনার ব্যাংকে টাকা থাকে তাহলে সেটা ব্যাংকে কত টাকা আছে ওটা একটা সার্টিফিকেট দিবেন। এরপরে দিবেন মেডিকেল রিপোর্ট, যেটা আপনি মেডিনোভা থেকে অথবা পপুলার থেকে করিয়েছেন। আর সবার লাস্টে দিবেন আপনি হচ্ছে এয়ার টিকিট বুকিং। এই হচ্ছে total list of document. So এই লিস্টগুলো নিয়ে আপনি অ্যাম্বাসিতে যাবেন এবং অ্যাম্বাসি যাওয়ার পরে যখন আপনার ইন্টারভিউ কমপ্লিট হবে, ইন্টারভিউ কমপ্লিট হওয়ার পরে আপনি পেমেন্ট জমা দিবেন আপনার ভিসা ফি। এরপর এক সপ্তাহ পরে যখন আপনি রেজাল্ট পাবেন, দেন আপনার ভিসা যখন হয়ে যাবে দেন আপনি যে কোনো সময় এয়ার টিকিট কেটে আপনি চলে আসতে পারেন। রাশিয়াতে স্টাডি পারপাসে যে কোনো ধরনের ভিডিও আপনারা এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।